আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কমের একটি নিউজ রিপোর্টে বলা হচ্ছে, আগামী সপ্তাহ থেকে দুই লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত। অর্থাৎ আগামী সপ্তাহ থেকে সম্মিলিত ইসলামী ব্যাংকের যে গ্রাহকরা আছেন তারা দুই লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত নিতে পারবে, এটাই বলা হচ্ছে। তো চলুন আমরা এখানে একটু বিস্তারিত পড়ে দেখি আসলে এখানে কি বলা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর আজ বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে সম্মিলিত ইসলামী ব্যাংকের উদ্বোধন করেন। আগামী সপ্তাহ থেকেই একীভূত হওয়া পাঁচ সমস্যাগ্রস্ত ব্যাংকের গ্রাহকদের আমানত ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। প্রথম ধাপে আমানত বিমা তহবিল থেকে গ্রাহকের দুই লাখ টাকা পর্যন্ত পরিশোধ করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এদিকে সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান সাবেক সচিব ডক্টর মোহাম্মদ আয়ুব মিয়া মঙ্গলবার গভর্নরের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে তিনি সাংবাদিকদের বলেন, সরকারি মালিকানায় একটি নতুন ইসলামী ব্যাংক চালু হওয়া দেশের জন্য ইতিবাচক সংবাদ। ব্যাংকটি যথাযথভাবে পরিচালনার জন্য বিশেষজ্ঞ টেকনিক্যাল টিম কাজ করছে। মূল লক্ষ্য হবে আমানতকারীদের আস্থা পুনরুদ্ধার করা। তার আশাবাদ, সম্মিলিত ইসলামী ব্যাংক জাতির আস্থার প্রতীকে পরিণত হবে। মঙ্গলবার রাজধানীর মতিঝিলে সেনা কল্যাণ ভবনে প্রস্তুত করা ব্যাংকের প্রধান কার্যালয়ে পরিদর্শন করেন চেয়ারম্যান আয়ুব মিয়া। জানা গেছে, শিগগিরই পরিচালনা পর্ষদের প্রথম সভা অনুষ্ঠিত হবে। এর মধ্য দিয়েই ব্যাংকের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। গত রোববার গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত বিশেষ বোর্ড সভায় সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসিকে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। পরদিন পরদিন সোমবার ব্যাংকটিতে তফসিলি ব্যাংক হিসেবে তালিকাভুক্ত করে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে ব্যাংকটি Registrar of Joint Stock Companies and ফার্মসে নিবন্ধিত হয়েছে। Exim, Social Islami, First Security Islami, Global Islami এবং ইউনিয়ন ব্যাংক এই পাঁচ সমস্যাগ্রস্ত ইসলামী ব্যাংক একীভূত হয়েই নতুন ব্যাংকটির কার্যক্রম শুরু করেছে। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, একীভূত ব্যাংকের আমানতকারীদের জন্য একটি বিশেষ স্কিম ঘোষণা করা হবে, যেন টাকা উত্তোলনের পদ্ধতি, মুনাফার হার ও অন্যান্য শর্ত বিস্তারিত উল্লেখ থাকবে। দুই লাখ টাকার বেশি আমানতকারীরা বাকি অর্থ ধাপে ধাপে তুলতে পারবেন। সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিশোধিত মূলধন নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের বাজেট থেকে সরকার বিশ হাজার কোটি টাকা এর মধ্যে ছাড় করেছে। বাকি পনেরো হাজার কোটি টাকা আসবে আমানতকারীদের শেয়ার হিসেবে। ব্যাংকটির অনুমোদিত মূলধন চল্লিশ হাজার কোটি টাকা। বিভিন্ন সরকারি তহবিল এই ব্যাংকে রাখা হবে এবং আকর্ষণীয় মুনাফার মাধ্যমে সাধারণ আমানতকারীদের সঞ্চয় রাখার উৎসাহিত করা হবে। পাশাপাশি ঋণ আদায় ও অন্যান্য ব্যবস্থার মাধ্যমে তারল্য বাড়ানোর কাজ চলবে। তো ভিউয়ার্স, আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে আগামী সপ্তাহ থেকে সম্মিলিত যে ইসলামী ব্যাংক, অর্থাৎ মার্জ করে পাঁচটি দুর্বল ব্যাংককে মার্জ করে যে নতুন একটি ব্যাংক গঠিত হয়েছে, সেই ব্যাংকের গ্রাহকদেরকে আগামী সপ্তাহ থেকে দুই লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত দেওয়া চালু হবে। তো এভাবেই খুব দ্রুত সম্মিলিত ইসলামী ব্যাংক তাদের গ্রাহকদের আস্থা অর্জন করবে এবং অর্থনীতির দিক থেকে তারা খুব দ্রুত ঘুরে দাঁড়াবে, এই আশা ব্যক্ত করে আমাদের আজকের ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর এ ধরনের নিউজ আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করে আসবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।